ফ্যাসিস্ট সরকারের দীপুমণি চলে গেছে, এসেছিলেন নওফেল, তার কাছে আমরা একইভাবে দাবি জানিয়েছিলাম, কিন্তু তিনিও সেই কালো আইনের কথা বলে আমাকে ফিরিয়ে দিয়েছে। আমরা দাবি জানিয়েছিলাম বৈষম্যহীন সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, আশা করেছিলাম সমস্ত বৈষম্য দূর করে তিনি আমাদের সবার আগে নিয়োগ কার্যকর করবে, কিন্তু সময়ের সাথে সাথে দেখলাম সবাই যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। ওনার কাছে পূর্বের যে উপদেষ্টা তিনবার দেখা করেছি আমাদের বিষয় নিয়ে, প্রতিবারই বলেছেন হ্যাঁ আপনাদের মানবিক দিক থেকে আপনাদের নিয়োগ আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করছি, এই বিষয়টা আমি ভালোভাবেই দেখব, কিন্তু সময়ের সাথে সাথে সেটা বাস্তবায়ন হয়নি। আমরা দেখা করেছিলাম বর্তমান সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারের সাথে, তিনিও কথা দিয়েছিলেন যে আমাদের নিয়োগের জন্য তিনি পজিটিভ মতামত অবশ্যই দেবেন, কিন্তু সময়ের সাথে সাথে সেটারও বাস্তবায়ন হয়নি। বর্তমান উপদেষ্টার কাছে আমরা একাধিকবার আবেদনপত্র জমা দিয়েছি, গণস্বাক্ষরকৃত আবেদনপত্র জমা দিয়ে তাদেরকে বুঝিয়েছিলাম একটি বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আপনারা আমাদের নিয়োগ কার্যকর করেন। তারা কিন্তু বলেছিল আপনাদের বিষয়টা আমরা আন্তঃমন্ত্রণালয় মিটিং এ অন্তর্ভুক্ত করেছি, হয়তো সিদ্ধান্ত দেখেন কি হয়, কিন্তু সময়ের সাথে সাথে সেটারও বাস্তবায়ন হয়নি। তাই আমরা একান্তই বাধ্য হয়ে এক বছর চার মাস একটি বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য ছুটে চলেছি। আমাদের বারবার আটকানো হয়েছে সনদের মেয়াদে। আমরা এখানে পরিষ্কার ভাষাই বলতে চাই, আমাদের সনদে কোনো নির্দিষ্ট মেয়াদ ছিল না। আমরা বলতে চাই, আমরা যখন সনদ লাভ করেছি তখন নির্দিষ্ট কোনো বয়সের ব্যারিকেড ছিল না। আমরা বলতে চাই, কালো আইন তৈরি হওয়ার আগেই আমরা সনদ লাভ করেছি। আমরা বলতে চাই, দু হাজার আঠারো সালের এমপি নীতিমালার আগেই আমরা সনদ লাভ করেছি। সুতরাং সেই জায়গা থেকে আমাদেরকে বয়স সনদের মেয়াদ শিথিল করে নিয়োগ কার্যকর করতে হবে। আর যতক্ষণ যদি কার্যকর না হয়, এই রাজপথ আমরা ছাড়ছি না, এই রাজপথের থেকে দাবি আদায় করে ঘরে ফিরব। এটাই আমাদের অঙ্গীকার, এই হোক আমাদের অঙ্গীকার। আমরা চেয়েছি প্রজ্ঞাপন একটি সুপারিশের বিপরীতে দীর্ঘ এগারোই আগস্টের আবেদনের প্রেক্ষিতে আমরা পনেরোই আগস্ট সুপারিশনামা পেয়েছিলাম, কিন্তু সময়ের সাথে সাথে বাস্তবায়ন হয়নি। আজকে এনটিআরসির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নুর আলম সিদ্দিকী স্যার, তিনি আমাদের দশই দশই নভেম্বরের আবেদনের প্রেক্ষিতে এগারোই নভেম্বর আমাদের কাছে একটি লিখিত ডকুমেন্ট তুলে দিয়েছেন। সেই লিখিত ডকুমেন্ট মন্দের ভালো ছাড়া আমরা কিছুই দেখতে পাইনি, কারণ এই লিখিত ডকুমেন্টে যে বিষয়গুলো অন্তর্ভুক্ত করেছেন সেটা আমাদের ভালো এবং মন্দের মাঝামাঝি দাঁড় করিয়ে দিয়েছেন। একটি বিষয় উল্লেখ করেছেন, আরেকটিকে তিনারা একেবারেই বেমালুম চেপে গিয়েছেন, কৌশল করা হয়েছে। আমরা জানি সময়ের সাথে সাথে সেই সনদের মূল্য ধরে আমাদেরকে বঞ্চিত করার অপকৌশল চালানো হচ্ছে। সুতরাং আর নয়, অপকৌশল বন্ধ করতে হবে, অবিচার বন্ধ করতে হবে, দুর্নীতি বন্ধ করতে হবে, যোগ্য বঞ্চিত হবে, নিয়োগ কার্যকর করতে হবে। বারো তারা মাঠ ছেড়ে যাবে, তাছাড়া যাবে না। এই রাজপথ দখল করা হবে, এনটিআরসি ভবন আমরা ঘেরাও করে ফেলবো। কোন কর্মকর্তা কোন পাশ থেকে যাবেন, সেদিন তিনটার পর পলায়ন করেছেন, আজকে যদি ধরি পলায়ন করার জায়গা রাখবো না। যেতে চেয়েছিলাম যমুনায়, লং টু মার্চ যমুনা, প্রশাসনের বাধার মুখে যেতে পারেনি, কিন্তু তাই বলে কিন্তু আশা ছেড়ে দেইনি। লং মার্চ টু যমুনা আবারও হবে, চিন্তা করবেন না, নিয়োগের জন্য যতদূর যাওয়া দরকার সেদিকে যাওয়া হবে। যমুনায় যমুনা, নিয়োগ ছাড়া যাব না।